আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও বরাবরের মতো নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন কিছু ধামাকা অফার নিয়ে। তো অফার বলার আগে আগে আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেট, তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম। তো এই যে শাড়ির কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু একবারে প্রিমিয়ার কোয়ালিটি পেয়ে যাবেন, একেবারে সফটের মধ্যে পিওর আইটেমের ভিতরে জরি সুতা কাজ করা, প্লাস হচ্ছে আপনি প্রিন্ট করা। খাড্ডি জর্জেটের উপরে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, একবারে নতুনত্ব ডিজাইন, একবারে আপডেট কালেকশন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র অনলি 1500 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। শাড়িগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু। এই যে এটা দেখতে পাচ্ছেন আপনার মিষ্টি কালারের উপরে ম্যাজেন্টা কালার পার করা, একবারে সফটের মধ্যে পিটানো পার, ব্যাক সাইডে কোনো সুতা নেই, একবারে দেখেন পিটানো কাজ, ব্যাক সাইডে কোনো সুতা নেই। তো শাড়িগুলো নিতে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন বডিতে কিন্তু পুরো বডিতেই বা এরকম ম্যাচিং এরকম জরি সুতার কাজ করা, আর পুরো বডিতে এরকম অল ওভার প্রিন্ট করা। পাড়টা দেখতে পাচ্ছেন একবারে কাজ করা একটা পাড়। প্রত্যেকটা কালার কম্বিনেশনের কিন্তু অনেক সুন্দর। আর পাড়ের কাজটা দেখতে পাচ্ছেন, উপরের পাড়টা ছোট আর নিচের পাড়টা হচ্ছে একটু বড়। এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, এই পাড়টা কিন্তু উপরে থাকবে আর এই পাড়টা নিচে থাকবে। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আরও আপনার অনেক কাস্টমার দেখতে পারবে। তো অবশ্যই শাড়িটা দেখেন, এই যেটা হচ্ছে সবুজের ভিতরে সি গ্রিন কালার একটা পাড়, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে। এই যে আপনাদের সুবিধার্থে একটা শাড়ি খুলে ডিসপ্লে করে দিচ্ছে। এটা হচ্ছে আঁচলটা, প্রত্যেকটা শাড়ির আঁচল হবে এই স্টাইলের। আর এটা হবে আপনার পাড়টা, এই যে দেখেন একবারে সফটের মধ্যে, ব্যাক সাইডে কোনো সুতা নেই, একবারে সফটের মধ্যে। যারা নাকি আরামদায়ক একটু শাড়ি খুঁজছেন তাদের জন্য অবশ্যই এই শাড়িগুলো একবারে প্রিমিয়ার কোয়ালিটি ভালো হবে। এটা হচ্ছে উপরের পাড়টা, এই পাড়টা হচ্ছে নিচের পাড়টা, আর বডির কাজটা হচ্ছে পুরোটাই এরকম। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে বেনসন টাইপের একটা কালার, গোল্ডেন, হলুদ গোল্ডেন টাইপের কালার। এই কালারটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালার কম্বিনেশনই আলাদা, একটার সাথে আরেকটা মিলবে না, প্রত্যেকটা কালারই সুন্দর। একবারে নতুনত্ব যদি কিছু নিতে চান অবশ্যই আমাদের এই শাড়িগুলো দেখতে পারেন, একবারে নতুনত্বর ভিতরে। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেটের তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম। যদি কারোর আমাদের দোকানে আসতে হয় অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও নতুনত্ব কালেকশন পেতে ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আপনার বান্ধবীকে।